টিকটকার স্ত্রীকে বিয়ে করে এবার বিপাকে পড়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আরেক টিকটকার মানিক মিয়া সাম্প্রতিক মানিক মেয়ের স্ত্রীর বিভিন্ন ছেলেদের সাথে করা ভিডিও ও ছবি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে মানিক মিয়ার স্ত্রী যেসব ছেলেদের সাথে এর আগেও প্রেমের সম্পর্ক ছিল এবং তাদের সাথে টিকটক ভিডিও করত রীতিমতো সেই ভিডিওগুলো এখন সোশ্যাল মিডিয়ায় কাঁপিয়ে বেড়াচ্ছে চলুন আমরাও দেখে আসি এক নজরে সেই ভিডিওগুলো এক সময় আমি স্যার ভিডিও করতাম আজকে আমার সাইরা টিকটক আর সেলিব্রিটি মানিক ব্যায় বইছে যাক গাহ মনে কোনো কষ্ট নাই কিন্তু কষ্ট তো আমার একটাই টিকটক আর সেলিব্রিটি মানিক ব্যায়ের মতো আমার পকেট ভর্তি টাকা নাই তো অনেকে বিশ্বাস করতেছে না ভিডিওটা ভালো করে খেয়াল করে দেন সজেব দেখো আমি বললো ডুবাই আসছি বুঝছো এটা হলো গরিবের ডুবাই তোমরা বিয়েও করতে পারব না ডুবাই আসতে পারব না আলান্দিন এ সজেব এক সময় আমি স্যার ভিডিও করতাম আজকে আমার সাইরা টিকটক আর সেলিব্রেটি মানিক ভাইয়ের বউ হইছে যাগ গা মনে কোনো কষ্ট নাই এমে শোনো তুমি কি আমার ছোট ভাইয়ের বউ ভাবা পিও ভিউয়ার্স মানিক মেয়ের স্ত্রীর এই ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে আর এরকম নিত্য নতুন আপডেট তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন